কুষ্টিয়ার ছেউড়িয়ার আখড়াবাড়িতে অনুষ্ঠিত হয়েছে লালন স্মরণ উৎসব। বৃহস্পতিবার দিনব্যাপী নানা আয়োজনের মধ্য দিয়ে পালিত হয় উৎসব। রমজানের কারণে এবার একদিনে পালিত হয় এই উৎসব।
রমজানের কারণে এবার খুব বেশি ফকির, বাউল ও দর্শনার্থীরা আসেননি। এরই মাঝে জেলা প্রশাসন ও লালন একাডেমি বৃহস্পতিবার দুপুরে আখড়াবাড়িতে আলোচনা সভার আয়োজন করে। গানে গানে লালন ফকিরের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করেন বাউল ফকিররা। লালন সাঁইজি তার জীবনদশায় শিষ্যদের নিয়ে চৈত্রের দোল পূর্ণিমা রাতে ছেউড়িয়ার আখড়াবাড়িতে রাতভর ভাবতত্ত্বকথা আলোচনা ও বাণী পরিবেশন করতেন। তার প্রয়াণের পরও ভক্ত শিষ্যরা বিশেষ এ দিনটি স্মরণ করে আসছেন যুগ যুগ ধরে।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
সাঁইজি উনি নিজেই এই দোল পূর্ণিমাকে খুব ভালোবাসত এবং সে করত, তাই বা এই দোল পূর্ণিমাটা।
এখানে আমরা তো বললাম যে জ্ঞান পাই, 10 জনের সঙ্গে 10টা কথা ভাঙ্গাচুরা হলে ওখান থেকে কিছু জ্ঞান আসে।
ভক্তদের মতে দোল পূর্ণিমার চাঁদের সাথে দেহচাঁদের যে সম্মিলন, সে যোগসূত্রকে খোঁজার চেষ্টা করছেন লালন সাঁইজি।
সাঁইজি কত বছর আগে মারা গেছে, তাকে সকলে ভক্তি শ্রদ্ধা করে আমরাও করি।
ভালো লাগে, ভালো লাগে বা আমাদের দরকার হিসাবে আমরা আসি, যেহেতু আমার তরিকার লোক।
তিরোধানের ১৩৫ বছর পেরিয়ে গেলেও লালনের ভাবদর্শন আজও সমানভাবে সমাদৃত। শোষণ বঞ্চনাহীন সমাজ গড়ার স্বপ্ন দেখানো লালন সাঁই যুগ যুগ ধরে আরাধ্য হয়ে আছেন ভক্তদের হৃদয়ে। DBC news desk.